কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আমার গোপাল সোনার কৃপায় অনেক ভালো আছি। আজকে দেবশয়নী একাদশী ব্রত তোমরা নিশ্চয়ই জানো। তো এই একাদশী ব্রত কথা, মাহাত্ম্য কথা আজকে আমি তোমাদেরকে পড়ে শোনাবো। তার আগে তোমরা আমার আজকে আমি সারাদিনে কি সেবা করছি, হয়তো ভাবছো যে আমি কি সেবা করলাম আজকে। এই দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি। আজকে শসা, আপেল, নাশপাতি আর তার সাথে আম। তো গোপাল সোনাকে আজকে আমি এটা সকালবেলা ভোগে দিয়েছিলাম। তো গোপাল সোনার ভোগ হয়ে যাওয়ার পর আমি রেখে দিয়েছি। এখন আমি সেবা করব। এখন বাজে বেলা 4টা বাজছে। তো আমি এখন গোপাল সোনার এই মহাপ্রসাদ গ্রহণ করছি। আজকে দেবশয়নী একাদশীর মহাপ্রসাদ তোমরা দর্শন করো। আর সারাদিনে আমার এটাই মহাপ্রসাদ হবে। আর বিকালবেলা আমি গোপাল সোনাকে কাঁচা বাদাম আর কিশমিশ ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে আমি গোপাল সোনাকে ভোগ নিবেদন করব। তো আসো বন্ধুরা, এখন আমার সেবা হয়ে যাওয়ার পর আমি তোমাদেরকে দেবশয়নী একাদশীর ব্রত মাহাত্ম্য কথা শোনাবো। হরে কৃষ্ণা, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণা, হরি বল।